মোটামুটি এরকম সিস্টেম হয়েছে ভাই। যারা বাচ্চা পালতে চান মুরগি সহকারে, দেশি মুরগি পান না, তাদের জন্য এই যে দেখেন বন্ধুরা, খুবই চমৎকার একটা জোড়া, আমাদের একটা ডিম রয়েছে মাগার, ডিমগুলো সহকারে ডেলিভারি হবে।
আচ্ছা যান দিলাম ভাই।
বাচ্চা ফুটছে তাতে কি হয়েছে ভাই, আজকে বাচ্চা সহকারে ডেলিভারি করবেন। রানিং শার্টিং নয় ফেদার, মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে না ভাই।
নয় পর।
পাখি আবার তিন তিনটা।
জি জি জি
আচ্ছা, এখানে কি কোনোটা কি জোড়া আছে?
জি, চারটে আছে, চারটে আছে ভাই।
আচ্ছা বন্ধুরা দেখেন, এই যে হাড়িটা কিন্তু নর না ভাই, যেটা উঠলো এটা হচ্ছে মাদি।
জি জি জি, এটা জি এটা ডিম দিয়ে দিবে।
বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন সোহাগ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, how are you, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই। জি জি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আচ্ছা, কি শুরুটা করলেন ভাই আপনি?
জি ভাই।
কি এর বাচ্চা সহকারে মুরগি দেখাইতেছেন, আবার প্যারেন্টস মুরগি দেখাইতেছেন, আবার পাখি দেখাইতেছেন, কবুতর কি নাই ভাই?
জি জি জি, পাখি আছে। জি জি, কবুতর আছে, কবুতর আছে ছাব্বিশ সাতাশ পেয়ার আছে।
কবুতর কত জোড়া আছে? ছাব্বিশ সাতাশ পেয়ার আছে।
জি ভাই, ইনশাআল্লাহ হাতের নাগালে থাকবে ইনশাআল্লাহ।
আমার বন্ধুরা নিতে পারবে? দামটা কেমন থাকবে ভাই? হাতের একদম লাগালে থাকবে। আমি কিছু মানে পিয়ার দেখলাম আপনার কাছে, মোটামুটি কালকে বাচ্চা ফুটছে, এই কবুতরগুলো ডেলিভারি কেমনে করবেন?
জি জি জি, এটা যখন চোখ ফুটবে তখন ডেলিভারি দেওয়া যাবে।
তাই নাকি?
জি ভাই।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ।
আর কোনো ভাই যদি পাঁচ পেয়ার মাল নেয়, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি।
কি কয় বুঝলাম না।
জি ভাই, পাঁচ পেয়ার মাল নিলে Delivery charge free.
Delivery charge free.
জি ভাই, পাঁচ পেয়ারের সাথে।
কয় পেয়ারের লগে? পাঁচ পেয়ারের সাথে।
জি ভাই।
যে কোনো অ্যামাউন্টের, মানে যে কোনো দামের পাঁচ জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি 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 ভাই।
হাজার তো সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ।
বন্ধুরা সোহাগ ভাই মানে কিন্তু কম দাম, এই কম দামের মধ্যে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে।
জি ভাই, আরেকটা স্লাইন আছে, এটা গরমের ভিতরে প্রতিদিন না দিলেও দুদিন তো তিন দিন পর পরে এই স্লাইনটা প্রতি প্রতি লিটারে দুই দুই গ্রাম।
আবার কি হয়েছে? এটা কি? আচ্ছা, যখন রোদটা বেশি উঠবে, গরম বেশি হবে, প্রতি লিটারে দুই গ্রাম, মানে এক লিটার পানির মধ্যে দুই গ্রাম দিলেই হবে। এটা কয় গ্রামের পাতা ভাই?
জি জি, এটা বিশ গ্রাম।
বিশ গ্রামের পাতা। ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি আপনি দিক নির্দেশনা দিয়ে দিলেন?
জি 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 জি, যাতে কবুতর সুস্থ থাকে।
ওকে, যারা না পাবে কোথায়, এটা পাবে কোথায়?
এটা ব্যানারের দোকানে পাওয়া যায়।
আচ্ছা, পশু হাসপাতালেই পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি, হাসপাতাল না, পশু মানে যেখানে ডাক্তার দোকানে কবুতর খাদ্য বেচে ওই দোকানে পাওয়া যায়।
ওকে, ডাক্তারের দোকানে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে। তো ইন্টারটা বড় করবো না বন্ধুরা। কবুতর কত জোড়া থাকবে আজকে?
জি ভাই, ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ পেয়ার।
জি জি জি
আজকে বাচ্চা সহকারে মুরগি আছে। এই বাচ্চা সহকারে যে মুরগি আপনি দেখাইলেন, এই বাচ্চা সহকারে কি ডেলিভারি দেওয়া যাবে?
জি জি, ইনশাল্লাহ।
অনেকে দেখা যায় দূরে থেকে নিতে চায়, তারা নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে।
বন্ধুরা তো ইন্টারটা বড় না করে ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
হুম,
আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব করা আছে বন্ধুরা।
জি জি, বিকাশ সবই আছে, নগদ
হ্যাঁ, যে পিয়াটা ভালো লাগে প্রয়োজনে আবার ভিডিও কল দিয়ে দেখে তারপর পিয়াটা নেওয়ার চেষ্টা করবেন। ওকে, হান্ড্রেড পার্সেন্ট টেন, এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যায়। তো ভাইয়া আমরা ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার রেড কালারের মধ্যে একজোড়া মেকপাই কবুতর রয়েছে। তো সোহাগ ভাই, এটা কি রানিং হয়েছে ভাই জোড়াটা?
জি ভাই। জি ভাই, ফুল রানিং, হয়তো দুই একদিনে ডিম দিবে ভাই।
তাই না?
জি জি,
আচ্ছা ভাই, সামনেরটা কি ভাইয়া? সামনেরটা মাদি আর পিছনেরটা নর।
সামনে একটা মাদি। জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিওর ফ্রেশ, ফুললি ফ্রেশ। হ্যাঁ, এই পেয়ারটা যারা নিবে তাদের জন্য কত করে ভাইয়া?
এই পেয়ারটা ভাই আঠারোশো, আঠারোশো ভাই।
ছোট করে দাম দিয়ে দেন ভাই, ছোট করে আঠারোশো টাকা একটু কমাই দেন না ভাই,
আচ্ছা ভাই ষোলোশো টাকা, ষোলোশো।
হ্যাঁ ষোলোশো টাকা লেভেল করে দেন ভাই, পনেরোশো দিয়ে দেন।
জি ভাই।
ঠিক আছে ভাই, পনেরোশো দিয়ে দেন।
আচ্ছা দিলাম দিলাম।
হ্যাঁ বন্ধুরা, মেঘপাই কবুতর রেড কালার মধ্যে দেখতে পাচ্ছেন।
জি।
এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান আজকে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
বাচ্চা গ্যারান্টি ভাই এটা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই?
জি জি।
মাত্র পনেরোশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে।
এটা বিউটি ভাই।
এটা বিউটি কবুতর বলা হয়, মাশাআল্লাহ, হোয়াইট কালারের মধ্যে।
জি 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 জি।
এটা কি রানিং পেয়ার? ডিম আছে কি?
ফুল রানিং, ডিম না বাচ্চাই আছে মনে হয় ভাই একটা মনে হয়।
বাচ্চা আছে?
জি জি জি।
আরে ভাই, দিদি দিদি হাইটা অনেক ভিতরে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একটা বাচ্চা ফুটে গেছে অলরেডি। তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি ভাই।
চা দাম থাকবে
বাইশশো টাকা।
বাইশশো টাকা না, একবার দুই হাজার করে দেন ভাই।
আচ্ছা যান দিলাম ভাই।
বাচ্চা ফুটছে তাতে কি হয়েছে ভাই, আজকে বাচ্চা সহকারে ডেলিভারি করবেন মাত্র দুই হাজার টাকা।
জি ভাই। জি ভাই।
এই চমৎকার বিউটি জোড়াটা বন্ধুরা যারা নেবেন, বাচ্চাগুলো গিফট পাবেন, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
গিরিবাজ ভাই।
এটা গ্রিবাস কবুতর বলা হয়।
জি গিরিবাজ।
এটা নিচে কি ডিম আছে ভাই?
জি জি।
না আবার বাচ্চা আছে ওটার মধ্যে? হ্যাঁ এটা ডিম আছে দুইটা ডিম,
আছে। এটা বাচ্চা ফুটবে ভাই, ওই যে দেখেন একটু বাড়িতেছে মনে হয় জোরে।
তাই নাকি?
জি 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 জি
তাহলে হাড়িটা একটু এদিকে আনিয়ে ভাই। হ্যাঁ বন্ধুরা, খাঁচাটা নিচে তো এটা মানে বসতে কষ্ট হয়, একটু দেখাই দেয় বন্ধুরা।
জি জি।
তো যাই হোক, এটা এখনো কিছু করে নাই, এটাও কিছু করে নাই, তবে করবে আলহামদুলিল্লাহ। ডিমগুলো একদম কড়া জমে গেছে গা। জোড়াটা কেমনে কি দাম পড়বে ভাইয়া?
এটা বারোশো টাকা ভাই।
কমে দেন, বারোশো টাকা একদম থাকবে এক হাজার টাকা।
জি ভাই। আচ্ছা এক হাজার ভাই, একদম। জি জমা ডিম সব।
এইবার ঠিক আছে বন্ধুরা, জমা ডিম, আর এমন জমা ডিম বন্ধুরা দুই একের মধ্যে ফুটে যাবে আলহামদুলিল্লাহ। ভাই বলছে যে মনে হয় ফাটাইছে, তবে ধারণা ভুল হয়, কোনো ফাটাই না, তো ফাটাবে। এই পেয়ারা যারা নেবেন মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
জি ভাই। জি ভাই।
এখানে আমরা আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
এটা কোকা ভাই।
এদেরকে কুকা কবুতর বলা হয়।
জি ভাই।
এ নদী ডিম আছে ভাই। ও মা ও মা ও মা ও মা, গতকাল কমপ্লিট করছে নতুন ডিম আলহামদুলিল্লাহ।
এটা গতকাল কমপ্লিট হয়েছে ভাই। জি জি জি।
এই কুকা কবুতর জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দাম দাম কি চলবে?
বাইশশো টাকা ভাই।
বাইশশো না, একবার দুই হাজার করে দেন ভাই। লেভেল জিনিসটা ভালো লাগে, বুঝেন নাই?
আচ্ছা দিলাম ভাই, যান।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কুকা কবুতর দুটো ডিম কালকে কমপ্লিট হয়েছে, মানে দ্বিতীয়টা। এই পেয়ারটা যারা নেবে ডিমগুলো পেয়ে যাবে নাকি ইনশাল্লাহ।
জি জি জি।
তো জোড়াটা কত পড়বে? দুই হাজার টাকা একদম এক রেট।
একদম ভাই।
কোকা জোড়াটা বন্ধুরা দুইটা ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। কি কবুতর ভাইয়া?
এটা শৌখিন ভাই।
এরকম কে ভাই?
এটা নটটা খাই খুব খুব পাজি ভাই।
খুব পাজি, বেদব, খালি পাজি না।
হ্যাঁ হ্যাঁ।
আর এই এটা কি মাদি?
জি জি।
এই জোড়া কি ফুল রানিং
ফুল রানিং ভাই, এটা ডিম দিবে মনে হয় দুই একদিনে।
তাই না?
জি জি।
আচ্ছা জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো একদম থাকবে বত্রিশশো।
জি ভাই। বত্রিশশো। জি ভাই।
আরো আছে নাকি?
একদম আঠাশশো ভাই।
একদম আঠাইশশো।
জি
ভাবছিলাম যে তিন হাজার কইব, তো আঠাশশো টাকা ভাই একদম ফিক্স করে দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফুললি ব্ল্যাক। আমি একটু দেখাই দিই আপনাকে কালারগুলো, হ্যাঁ মানে পুরো বডি ব্ল্যাক, কোথাও কিন্তু চুল পরিমাণ কিন্তু আপনারা সাদা কোনো অংশ পাবেন না, একদম ফুললি ফ্রেশ, নিচে উপরে সব জায়গায়। এটা নর ছিল, মাদিটাও দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, একটু এদিকেও দেখাই দেয়, দেখতে পাচ্ছেন। যাই হোক, এই পেয়ারটা কত পড়তেছে তাহলে লাস্ট মোমেন্টে? মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা রানিং পেয়ার।
আঠাশশো টাকা ভাই।
এক জোড়া আছে মনে হয় ভাই না?
জি জি জি
এই যেখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া রয়েছে, ডিম আছে, এর ডিম রয়েছে কয়টা ভাইয়া?
জি জি ডিমে আছে ভাই, দুটোই আছে।
মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেটা আমার চাওয়া দাম ভাই তিন হাজার।
তিন হাজার, চাওয়া দাম তিন হাজার, তার মানে এটা একটু কমানো যাবে।
জি আঠাশশো, পঁচিশশো টাকা ভাই একদম
আঠাইশশো, পঁচিশশো টাকা। এই যে দেখেন বন্ধুরা, খুবই চমৎকার একটা জোড়া, আমাদের একটা ডিম রয়েছে মাগার, ডিমগুলো সহকারে ডেলিভারি হবে আজকে। চমৎকার পেয়ারটা অনলি অনলি কত ভাই? পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো।
ভাই কি শুরু করছে, খালি কিং দিয়ে কি ভিডিও শেষ করবো নাকি?
না ভাই আছে, আরো আছে।
হ্যাঁ আরো আছে, এটা কি ডিম আছে?
জি ভাই না,
সরি এটা ডিম নাই, তো বসে আছে কে ভাই? ডিম টিম দিব মনে হয় না ভাই, ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে, একটু নামাই দিব বন্ধুরা।
ডিম ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে।
এই যে দেখতে পাচ্ছেন, তো মাদির হচ্ছে ডান কালার না ভাই?
জি জি জি
ডান কালারটা মাদি আর হোয়াইটটা হচ্ছে নর।
জি জি
এই পেয়ারার কলে কেমন পড়বে ভাইয়া দাম?
এই পেয়ারটা ভাইয়া দুই হাজার।
দুই হাজার টাকা।
জি জি ভাই
চাওয়া দাম থাকবে? চাওয়া দাম দুই হাজার বন্ধুরা, আপনারা দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ।
আঠাশশো, আঠাশ, আঠারোশো ভাই।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা নিতে পারবেন, আঠারোশো টাকা।
জি ভাই আচ্ছা ষোলোশো ভাই দেন, দেন ভাই ষোলোশো।
ষোলোশো, দূর বারে বারে খালি করেন আপনি, আড়াইশো কমে একবার পনেরোশো করে দেন।
না পনেরোশো দিলে থাকে না ভাই,
এবার ঠিক আছে, ধরে বলাইছি গুমরটা। যাই বন্ধুরা দেখে ষোলোশো টাকার পেয়ার, দেখলেই ভালো লাগে, ফুললি রানিং, যারা নেবেন খুবই, তাই না?
এক সপ্তাহের ভিতরে ডিম দিবে ভাই। জি
মাত্র ষোলোশো টাকা। আমার মনে হয় আপনি ডিম পেরে দিবে, দেখেন খালি মাদিরা কিন্তু ডিমে লেগে প্রস্তুতি হয়ে গেছে গা। মাত্র ষোলোশো টাকা নিতে সম্ভবত একজন শিখর।
জি ভাইয়া জি, এটা ডিম কালকের কমপ্লিট হয়েছে ভাই।
আরে ভাই কি অবস্থা এটার? ডিম কালকে কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ।
জি ভাই
বন্ধুরা একদম লাল টকটকা লাল পরি, ঠিক আছে, রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম সহকারে, দুইটা ডিম কালকে কমপ্লিট হয়েছে না ভাই?
জি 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 ভাই এই জোড়াটা কত?
এই যেটা কি নর, এখন যেটা উঠছে এটা হচ্ছে মাদি, শিকড় কবুতর রেড কালার। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
দুই হাজার ভাই।
দুই হাজার।
জি ভাই একদম বারোশো।
দামাদাম চলবে একদম বারোশো।
জি ভাই
কি কয়, দুই হাজার থেকে মাত্র বারোশো টাকা।
জি ভাই
দেখেন বন্ধুরা, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এই পেয়ারগুলো এত কম দাম কোথায় পাবেন কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা, এক বিন্দু পরিমাণ নর্মালি এদিক সেদিক কালার পাবেন না, একদম ফুললি পিওর জোড়া। আজকে দুটো ডিম সহকারে নিতে পারবেন মাত্র বারোশো টাকা এই পেয়ারটা, মাত্র বারোশো টাকা।
এটা মোরাসেল ভাই।
মুরাসেল কবুতর বলা হয় এদেরকে না?
জি জি জি
আচ্ছা, ঠুটগুলো একটু লম্বা হয়ে থাকে। এটা কি রানিং পেয়ার?
জি জি ফুল রানিং ভাই।
নিচেরটা মনে হয় নর, হাড়িটা মাদি।
জি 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 জোড়াটা ভাই তিন হাজার।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? তিন হাজার টাকা। দাম দাম কি চলবে?
ভাই
কয়ে দেন, কয়ে দেন ভাই, কত?
আঠাশশো, একদম পঁচিশশো ভাই।
আঠাইশশো। আরো কমবে নাকি? একদম পঁচিশশো টাকা।
জি ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো চোখগুলো ফুললি রানিং। হ্যাঁ, এই মুরাসেল ব্ল্যাক কালারের জোড়াটা যারা নিতে আগ্রহী আজকে নিতে পারবে। কত হলে ভাই? মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, চব্বিশশো, মাত্র চব্বিশশো টাকা নিতে পারো।
পঁচিশশো। আচ্ছা চব্বিশশো, আরেকশো। জি ভাই চব্বিশ।
রানিং রানিং শার্টিং।
না এখনো ডিম দেয় নাই ভাই, এটা এক ঘরের বাচ্চাই দুইটা, এখন নয় পর, নয় পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় ফেদার আছে ভাই? নয় ফেদার, মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে না ভাই?
জি
বন্ধুরা খুবই চমৎকার কিন্তু মনের মতো একদম শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন, একদম প্রাপ্ত বয়স এখন বলা চলে। হ্যাঁ, নর্মাদি উকে, ওই পিছনেটা নর সামনেটা মাদি না ভাই?
জি জি জি
এই পিয়াটা বন্ধুরা বয়স চলতেছে নয় ফেদার। একটু করিগুলো দেখাই বন্ধুরা, যারা এই বয়সের কবুতরগুলো নিতে চান তারা কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন মাশাআল্লাহ। এই জোড়া আজকে দাম কত পড়তেছে তাহলে ভাই?
পনেরোশো ভাই।
এটা লেস লেস কই
এটা লেস ভাঙ্গে ফেলাইছি।
ভাঙা উঠতেছে না?
জি জি জি
আচ্ছা যাই হোক, এই জোড়া কত পড়তেছে তাহলে?
পনেরোশো টাকা চাওয়া দাম ভাই।
পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি একদম বারোশো টাকা।
জি একদম বারোশো ভাই। জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে সোহাগ ভাইয়ের কাছ থেকে। হাই হাই বড় ভাই, আমার তো চাকরি না, এটা কি
জি ভাই এটা ভাই এক্সিবিশন।
এক্সিবিশন?
জি ভাই,
কই পেলেন ভাই? ভাই রানিং এক্সিবিশন সবজি কালারের মধ্যে, এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই, জি ভাই ফুল রানিং ভাই, ডিম দিবে মনে হয় দুই একদিনের ডিম দি।
এই যে হাড়িটা মনে হয় নর না ভাই?
হাড়িতে ডিম আছে নাকি ভাই দেখেন তো একটু, আমি দেখি নাই ওপরে তো।
না না, এখনো ডিম দিয়ে নাই। যাই হোক, নিচেটা এখন যেটা নাম সেটা হচ্ছে নর, হাড়িটা মাদি, একদম কাউয়া ঠুট।
জি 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 ভাই, জি ভাই জোড়া তিন হাজার ভাই,
জোড়া কত পড়বে? তিন হাজার। দাম দাম চলবে পঁচিশশো, একবার ফিক্সড, একবার ফিক্সড বাইশশো টাকায় বন্ধুরা সবজি কালারের মধ্যে এক্সিবিশন জোড়াটা রানিং পেয়ারা নিতে পারবেন আজকে মাত্র বাইশশো টাকায় পেয়ারটা নিতে পারবেন, মাত্র বাইশশো টাকা।
পঁচিশশো। জি ভাই একবার ফিক্স বাইশশো টাকা।
আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই চমৎকার এক জোড়া লক্ষা রয়েছে হোয়াইট কালার, টেলগুলো বন্ধুরা অস্থির দেখতে পাচ্ছেন, নর্মাদি সেম।
জি ভাই
এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
এই জোড়াটা ভাইয়া ষোলোশো টাকা, একদম পনেরোশো টাকা রাখা যাবে।
ষোলোশো টাকা একদম থাকবে, একদম পনেরোশো টাকা রাখা যাবে।
জি
বন্ধুরা দেখেন এই যে হাড়িটা কিন্তু নর না ভাই, যেটা উঠলো এটা হচ্ছে মাদি।
জি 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 এটা জি এটা ডিম দিয়ে দিবে ভাই সাত সাত।
হ্যাঁ রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
জি জি জি
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবে। সোহাগ ভাই আজও তিনি দেখাইতেছেন বড় ভাই।
জি ভাই, জি ভাই
হ্যাঁ, what is this? এটা কি ভাই? মুরগি, দেশি মুরগি।
এটা দেশি মুরগি ভাই।
বাচ্চা তো ভাই চারোদিকে বাচ্চা আর বাচ্চা।
জি ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কয় মুরগির বাচ্চা রাখছেন একসাথে ভাই?
এটা ওদের বাচ্চা ভাই, তেরোটা বাচ্চা, তেরোটা বাচ্চা আছে।
ওদের বাচ্চা এতগুলা, তেরোটা বাচ্চা।
জি ভাই,
আমি একটু মুরগিটা একটু নামাই দিব, শুধু বাচ্চাগুলো একটু দেখাবো। এ যদি একটু কষ্ট হইতাছে মুরগি একটু নামান। এই যে দেখেন বন্ধুরা কতগুলা বাচ্চা, টোটালি তেরোটা বেবি না ভাই?
জি জি জি
মাশাল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, মোটামুটি ওই যে টাইগার মুরগি যারা বাচ্চা আনে এরকম ফার্ম টার্ম ভইরা ফালায়, মোটামুটি এরকম সিস্টেম হয়েছে ভাই।
জি ভাই,
একটা মুরগির বন্ধুরা তেরোটা বাচ্চা। ওকে দেখে রেখে দেন। তো বাচ্চাটা বাচ্চা সহকারে মুরগিটা সেল করবেন।
জি জি এই জোড়াটা ভাই, এই পেয়ারটা পঁচিশশো।
আচ্ছা কত পড়তেছে ভাইয়া মুরগি? পঁচিশশো টাকা।
জি
চা দাম থাকবে বাইশশো টাকা।
আচ্ছা বাইশশো টাকা ভাই। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা দেশি মুরগি কিনতে চান, বাচ্চাগুলো পালতে চান, আবার এই বাচ্চা জব করেন না, তাহলে পাপ হইব, ঠিক আছে? যারা বাচ্চা পালতে চান মুরগি সহকারে, দেশি মুরগি পান না, তাদের জন্য আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা। তবে হ্যাঁ, এখানে সোহাগ ভাই যদি একদম বলছে, তবে আমি একটা চেষ্টা করবো, আমার যারা ভিউয়ার্স আছেন, যারা নিতে চাইবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হালকা পাতলা যেন কিছু সম্মান স্বরূপ করে দেয়। আর যারা এখানে এসে নিতে চান আলহামদুলিল্লাহ, আর যারা আসতে পারবেন না তাদের জন্য ডেলিভারি ব্যবস্থা আছে ভাই, ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি ভাই।
সোহাগ ভাই, মুরগি ভাবছিলাম যে এক জোড়াই দেখাইবেন, এখন দিয়ে আরো আছে ভাই।
না আরও আছে ভাই। জি জি জি।
এটা কি ভাই?
এটা এটা হচ্ছে ভাই সিল্কি।
এটা কি আমেরিকান সিল্কি?
জি জি, নটটা মোরগটা সিল্ক দেশি।
মোরগটা সিল্কি আর মুরগিটা এটা দেশি।
জি জি।
এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, এটা বর্তমানে ডিম রানিং আছে, রানিং এ ডিম দিতেছে।
মোরগ এটা ডিম দিতেছে ভাই। জি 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 ভাই।
আচ্ছা, তো এই মোরগটা আর মুরগিটা দুটো কত পড়বে?
এই এই জোড়াটা ভাই তিন হাজার টাকা।
এই জোড়াটা পড়বে তিন হাজার টাকা।
জি, চাওয়া দাম
চাওয়া দাম, চাওয়া দাম তিন হাজার, দামাদাম করতে পারবে পঁচিশশো টাকা, আর দামাদাম করতে পারবে না।
পঁচিশশো টাকা এক একদম। না ভাই,
<laughs> বন্ধুরা এই যে মুরগিটা সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রানিং এ ডিম পারতেছে অলরেডি, বাচ্চা এই যে মোরগের মতো আসে না।
বাচ্চা কিন্তু ভাই সিল্কি আসে ওইটার মতো। জি জি জি
আচ্ছা, যারা নিবে মাত্র পঁচিশশো টাকা এই চমৎকার জোড়াটা নিতে পারবে।
জি
আচ্ছা, এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতেছি ভাইয়া, এটা কি ভাই?
জি জি। এটা এটা হচ্ছে গলা শিলা হচ্ছে মোরগ, মুরগিটা মুরগিটা দেশি,
গলা ছিল মুরগ, আর মুরগিটা কিসের? আচ্ছা যাই হোক, এই জোড়া কি রানিং?
ফুল রানিং ভাই।
Full running. এই জোড়া কত পড়তেছে?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, দাম দাম চলবে
আচ্ছা ভাই, এই পেয়ারটা রাখা যাবে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা
দুই হাজার টাকা একদম থাকবে, একদম দুই হাজার টাকায় বন্ধুরা এই রানিং প্যাটার্ন নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
ইনশাল্লাহ।
চা আর পাখি সেম কালারে কিন্তু হয়ে গেছে গা, তো খাঁচার মাঝখানে কিন্তু আজকে পাখিটা হারিয়ে যেতে পারে। বড় ভাই সোহাগ ভাই, এটা কি বাজরিগার?
জি ভাই। জি জি,
বাজরিগার পাখি জোড়াটা কি রানিং?
ফুল রানিং ভাই।
কত বড় ভাই জোড়াটা?
এটা সেট আপ সহ ভাই দুই হাজার।
সেট আপ সহকার দুই হাজার।
জি ভাই।
নতুন খাঁচা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর হাড়ি গুটি বাটি সব সহকারে মাত্র দুই হাজার টাকা।
জি
রানিং পাখি একদম থাকবে, তাহলে চাওয়া দাম দুই হাজার, দামাদামি করে নেওয়া যাবে।
না, চাওয়া দাম। জি, আর দামাদামি না করলে ভাই একদম পনেরোশো।
দামাদামি না করলে বন্ধুরা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, নিতে পারেন পাখিগুলা। বন্ধুরা শুধু কি এক জোড়া দেখালে হবে পাখি? এক জোড়া দেখালে হবে না। এই দেখেন, এই যে উড়াউড়ি করতেছে খাঁচার মধ্যে আরেক জোড়া আছে, এগুলো কিন্তু খুবই চঞ্চল।
জি ভাই।
এই জোড়াটাও রানিং না ভাই?
জি, same to same colour.
Same to same colour রয়েছে। এই পেয়ারা কত করে ভাইয়া?
এই পেয়ারটা ভাইয়া খাঁচা সহ, বাটি সহ, হাঁড়ি হাঁড়ি সহ এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
খাঁচা সহ, বাটি সহ, আচ্ছা আই সহ, এটা বড় পনেরোশো টাকা চাওয়া দাম।
জি, তারপর একদম বারোশো টাকা,
তারপরে দামাদামি চলবে একদম বারোশো টাকা, খাঁচা সহ সব সহকারে বারোশো টাকা।
বাটি সহ সব। জি
আচ্ছা, এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, বড় ভাই খুলেন, এটা কি রানিং জোড়া?
জি ভাই, এটা ফুল রানিং।
এটা ফুল, এটা কত পড়বে?
এটা পনেরোশো। এটা খাঁচাটা মানে একটু ভালো এই জন্য।
এটা পড়বে খাঁচা নতুন কালার করা, এটা সহকারে পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি জি
হ্যাঁ, এখানে নতুন খাঁচার মধ্যে আরেকটা কালারের মধ্যে দেখতে পাচ্ছি পাখি, এটা কি রানিং পাখি?
জি জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কত পড়বে?
এটাও পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো টাকা।
কথা হলো ভাই, এই সেট আপ দিয়ে নিলে পনেরোশো।
পনেরোশো টাকা করে।
জি
যেমন নিচে যেমন এক নতুন খাঁচা আরেকটা আছে, এখানে পাখি আবার তিন তিনটা।
জি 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 জি
আচ্ছা, এখানে কি কোনোটা কি জোড়া আছে?
জি, একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল, চারটে আছে, চারটে আছে ভাই।
আর একটা সিঙ্গেল। আচ্ছা, চারটা মানে দুই জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা নিবে যে কালার কালার আছে তো একই দাম পড়বে। এখানে কিন্তু আরেক জোড়া আছে, কই পাখি কই? ওই যে উপরে।
আছে। জি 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 জি, এটা বারোশো টাকা।
ওকে, এটা কি সেম দাম পড়বে? এটা বারোশো টাকা, মানে পুরাতন খাঁচা নিয়ে নিলে বারোশো টাকা, নতুন খাঁচা নিয়ে নিলে পনেরোশো টাকা।
জি, এই কাঁচা দিয়ে নিলে। জি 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 ভাই,
হ্যাঁ, নিচে আছে, নিচে আছে। এই যে দেখেন বন্ধুরা, সেম টু সেম কালার হয়ে যাবে পাখি, এটাও কিন্তু সেম দাম পড়বে বারোশো টাকা।
জি
নতুন খাঁচা নিলে পড়বে পনেরোশো টাকা। এখানে কিন্তু মালা টালা সহ আছে ভাই, এটা বারোশো টাকা না, এখানে পুরান খাঁচা, এটা পড়বে বারোশো টাকা।
জি ভাই, এটা বারোশো টাকা। একটা বাগদাদি ভাই, কালো বাগদাদি নর, ময়না ঝাঁক মাদি।
আরেকটা কি, সামনেটা হচ্ছে ময়না ঝাঁক, যেটা পাথর চোখের মধ্যে।
জি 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 জি
আজ এটা হচ্ছে বিগ সাইজের, এটা হচ্ছে আপনার নর।
নর। জি ভাই, জি ভাই, জি ভাই, পনেরোশো।
আচ্ছা আচ্ছা, বাগদাদি হুমা, এই জোড়া ফুল রানিং। জোড়া দাম বলে দেন ভাইয়া। পনেরোশো।
জি ভাই, এটা চাওয়া দাম।
দাম দাম চলবে?
আচ্ছা বারোশো, বারো বারোশো।
চাওয়া দাম পনেরোশো, বারোশো।
জি ভাই,
দেখেন তো বন্ধুরা, অনেকেই অল্প দামে কবুতরগুলো খুঁজে থাকেন, কমেন্টের উপরে কমেন্ট করেন ভাই আরও কম দামে চাই, আরও কম দামে চাই। তো তাদের জন্য কিন্তু এই পেয়ারগুলো রানিং পেয়ারটা আজকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
এক হাজার, এক হাজার।
এক হাজার, মাত্র
জি ভাই, দেন এক হাজার ভাই।
এক হাজার টাকায় নিতে পারবেন আজকে, এক হাজার টাকা। বড় ভাই, এটা আবার কি করে ভাই?
জি ভাই, এটা ডিম আছে ভাই।
ডিম আছে দুইটা না?
জি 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 ভাই, এটা নর।
মাশাআল্লাহ, মেকপাই জোড়া। যে রেটটা মনে হয় কি নর, আর ওইটা মাদি।
জি ভাই, এই জোড়াটা ভাই পনেরোশো, একদম বারোশো।
এই জোড়া কত পড়বে? পনেরোশো একদম থাকবে, একদম বারোশো টাকা।
জি ভাই, এটা ডিম বাচ্চা মিস করে না ভাই, প্রত্যেকবারে দুইটা করে ডিম বাচ্চা।
বন্ধুরা আলহামদুলিল্লাহ, এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র পনেরোশো টাকা না ভাই, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা একদম।
কি করে একটা ড্যানিশ একটা মেকপাই।
একটা ডেনিশ, একটা ম্যাকপাই। জি ভাই,
এই যে মেকপাইটাও নয়, এই যে ডানেরটা মাদি, ব্ল্যাক মেকপাই বন্ধুরা মাদি, আর ইয়েলো কালার ড্যানিশ, চোখ হচ্ছে লাল গিয়ার, এটা হচ্ছে নর।
জি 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 ভাই,
যাই হোক বন্ধুরা, চোখের গিয়ারটা দেখাই দিই বন্ধুরা, যদি একটু কষ্ট হয় তারপর কিছু করার নেই, দেখাই দিই আপনাদেরকে। দেখেন কত পাজি পাজি আইবার চায় না, এই দেখতে পাচ্ছেন লাল গিয়ার। এটা কত পড়তেছে ভাই জোড়াটা?
জোড়াটা ভাই ষোলোশো টাকা, একদম চোদ্দোশো টাকা ভাই।
ষোলোশো টাকা একদম থাকবে, একদম চোদ্দোশো টাকা।
জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকার মধ্যে না ভাই, তেরোশো টাকা জোড়াটা, মাত্র তেরোশো টাকা নিতে।
আচ্ছা ভাই তেরোশো টাকা। জি ভাই, স্যার।
সবজি রেসার কবুতর কয়, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি ভাই, ফুল রানিং ভাই, ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ মাশাল্লাহ। এই জোড়াটা কত পড়বে?
আর এই জোড়াটা ভাই পনেরোশো।
পনেরোশো। বেশি হয়ে গেল না ভাই?
আচ্ছা একদম ভাই বারোশো।
একদম বারোশো।
জি ভাই,
আজকে সবজি রেসার বন্ধুরা রানিং পেয়ার মাত্র বারোশো টাকা নিতে পারবেন এই পেয়ারটা।
জি আরও আছে, আরও আছে ভাই।
গুল্লা, কি গুল্লা এটা ভাই?
জি ভাই, কালারিং গোল্লা।
কালারিং গুল্লা কয়, এটা কি রানিং পেয়ার?
জি জি জি, ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাইয়া
দাম বলে দেন, দাম বলে দেন।
মাত্র বারোশো, বারোশো।
মাত্র বারোশো টাকায় কালারিং গুল্লা রানিং পিয়ার, এক হাজার করে দেন ভাই আজকে।
জি জি ভাই, যান দিলাম ভাই।
হ্যাঁ দিছেন আজকে মাত্র এক হাজার টাকায় বন্ধুরা নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা।
জি ভাই দিলাম। ডিউটি ভাই।
বিউটি, এটা হচ্ছে একটা ডিম পাচ্ছে ভাই, এই আবার মারবার আহে।
জি ভাই। জি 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 এটা নয়।
এটা কি নর? হাড়িটা মাদি।
জি এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো, পাঁচশো,
এই জোড়াটা কত পড়বে? তিন হাজার পাঁচশো। দামাদাম চলবে? হ্যাঁ তিন হাজার একদম থাকবে, একদম বাইশশো।
তিন হাজার। জি ভাই, একদম বাইশশো। জি ভাই, শুধু নরের দাম ভাই, নরটা ইম্পোর্টের ওর মা বাপ।
এবার ঠিক আছে বন্ধুরা দেখেন, তাই না?
জি জি
এখানে নটটা ভালো কোয়ালিটি আসছে, বড় সাইজ। তো যাই হোক, আছে নরের দাম মাদি ফ্রি, লগে ডিমও ফ্রি,
জি জি জি। ও ভাই আমার ভাই ডিম আজকে একটা দিব মাজায় আছে, আরেকটা ডিম আমি উঠাই রাখছি, দুইটা ডিম সব হবে।
তাই না?
হ্যাঁ একদম একদম বাইশশো টাকা
আচ্ছা, যারা নেবে দুটো ডিম সহকারে পাবে পিয়ারটা।
ইনশাল্লাহ।
দাম পড়তেছে মাত্র বাইশশো টাকা পিয়ারটা।
জি ভাই।
বন্ধুরা মোটামুটি এটা কিন্তু প্লাস্টিক, এটা প্লাস্টিক দেখতে পাচ্ছেন? দেখেন আমার মারে, এই দেখেন, এই দেখেন দরবারই দেয় না, এই দেখেন, এই একটা ম্যাজিক দেখেন, এই যে দরবার দেয় না, ঠিক আছে।
আর এটা আজকে পরশু দিন একটা ডিম দিছে, আজকে একটা ডিম দিছে।
একটা ডিম দিছে ভাই, উঠিয়ে রাখছে, প্লাস্টিক দিয়ে আছে। আর একটা আজকে পারবে ইনশাল্লাহ, যারা নেবেন ইনশাল্লাহ দুটো ডিম সহকারে পেয়ে যাবে। মাত্র আজকে বাইশশো টাকা নিতে পারবেন। এখানে একটা জোড়া দেখতেছি আমরা, মূলত এটা কি কবুতর জোড়া ভাইয়া?
একটা চিলা, একটা হচ্ছে গিরুবাস।
একটা চিলা, চিলা মনে হয় যেটা নাকি, আর একটা গ্রিবাস।
জি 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 ভাই,
এটা বন্ধুরা ক্রিমের মধ্যে গ্রিবাস দেখতে পাচ্ছেন। একটা চিলা, চিলাটা কি নর না মাদি?
মাদি মাদি।
চিলাটা মাদি, গ্রিবাসটা নর।
জি ভাই,
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই পনেরোশো, বারোশো,
পনেরোশো। দামাদামি কি চলবে? বারোশো, এক হাজার দেন।
একদম এক হাজার ভাই, একদম।
এক হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবো, রানিং পেয়ার মাত্র এক হাজার। এটা কি ভাই?
এটা সবজি রেসার দুই দুই নম্বর পেয়ার।
সবজি রেসার, দুই নাম্বার পেয়ার বলা চলে। আমরা এর আগে একটা পেয়ার দেখাইছি, তাই না ভাই?
জি ভাই, এটা একই দাম ভাই।
তো যাই হোক, এই জোড়া কত পড়তেছে? একই দাম বারোশো টাকা। চমৎকার মুভমেন্টে আছে, আরেকটা জোড়া রয়েছে, এটা কি রানিং পেয়ার?
এটা কালদম ভাই, ফুল রানিং ডিমে আছে।
কালদম ডিমে আছে বর্তমানে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কালদম জোড়াটা কত পড়তেছে?
কালদমের জোড়াটা ভাইয়া পনেরোশো,
পনেরোশো। একদম থাকবে একদম বারোশো টাকা না?
একদম বারোশো টাকা। জি ভাই,
বন্ধুরা দেখেন এই মুভমেন্টগুলো আসলে ভাঙতে মনে চায় না, ডিম নিয়ে তা দিচ্ছে তো বন্ধুরা। তো কালদম জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই জোড়াটা আজকে যারা নিবে ডিম সহকারে পেয়ে যাবে নাকি ভাই? এই জোড়াটা দাম পড়তেছে কত তাহলে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
মাত্র বারোশো।
বারোশো টাকা।
ব্ল্যাকের মধ্যে একটা জোড়া দেখতে এসেছি ভাই, এটা কি ভাই?
এটা বাগদাদি।
এটা বাগদাদি হুমা রানিং, কালো হুমা রানিং পেয়ার।
জি, কালো হোমা, কালো হোমা। জি, ফুল রানিং ভাই।
কেমন দাম পড়বে?
এই পেয়ারটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। একদম থাকবে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। জি ভাই, এটা বাগা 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 গৃহবাস।
এই যে কি পেয়ার ভাই? বাগা গ্রিবাস।
জি
আচ্ছা, এরকম কোনো গ্রিজেল না, এটা কিন্তু বাগা গ্রিবাস।
জি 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 ভাই, ফুল রানিং।
ওকে, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা কি করছে?
জি,
আচ্ছা, জোড়া কত পড়তেছে ভাই?
এই জোড়াটা ভাইয়া বারোশো টাকা, বারোশো টাকা।
এই জোড়া পড়তেছে মাত্র বারোশো টাকা না?
জি,
বন্ধুরা দেখেন ফেদারগুলো একটু দেখাই দেই, যদিও কম দামে কবুতর তারপরে ভালো লাগে দেখতে। মাত্র বারোশো টাকার কবুতর না ভাই?
আচ্ছা এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
জি ভাই, না ভাই আর ই করা যায় না।
আজকে নয়শো টাকা করে দেন পিয়ারটা।
আচ্ছা দিলাম আপনার কথা, ঠিক আছে।
হ্যাঁ দিছেন মাত্র নয়শো টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে। মাক্সি রেসার ভাইয়া, ওরে ভাই আবার এর মধ্যে ডিম আছে দুইটা, মাশাল্লাহ।
জি ভাই, জি জি জি।
এই জোড়া কত পড়তেছে ভাইয়া?
এটা রেসার না ভাই, এটা হচ্ছে রাজশাহী গিরুবাজ বলে এটা, মাক্সি কালার।
কি রাজশাহী গ্রিবাজ বলা হয়, মাক্সি কালার।
জি জি, এটা উড়ানের জন্য ভাই।
আচ্ছা আমরা তাহলে মাক্সি কালার গ্রিবাজ দেখতেছি, দুইটা ডিম সহকারে, জমা ডিম সহকারে।
জমা ডিম, জমা ডিম আছে ভাই। জি ভাই,
আচ্ছা জোড়া কত পড়তেছে ভাইয়া?
এই জোড়াটা পড়বে
এই জোড়া পড়বে কত দাম বলে দেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম, একদম বারোশো টাকা।
জি ভাই, একদম বারোশো টাকা। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কেউ গ্রি সরি রেসার ভাই ভুল করবেন না, মাক্সি কালারের মধ্যে হলেও এটা মোটামুটি গ্রিবাস কবুতর না ভাই?
জি জি জি,
আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র কত ভাই?
বারোশো টাকা।
লাস্টে মাত্র বারোশো টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে।
সবজিটা স্যার।
সবজি রেসার একটু লাড়াচাড়া দেন তো ভাই।
জি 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 ভাই, এই জোড়াটা ভাইয়া একই দাম, ওই পনেরোশো টাকা চাওয়া দাম, আর যদি দামাদামি না করে একদম বারোশো, বারোশো টাকা।
আচ্ছা রানিং রেসার, এই জোড়া কত পড়তেছে ভাই? হ্যাঁ একদম বারোশো টাকা।
জি ভাই।
বন্ধুরা এটা হচ্ছে তিন নাম্বার রেসার, সবজি কালারের মধ্যে
ও ও ভাই, এটা ডিম আছে, আর একটা ডিম সহ দেওয়া যাবে, মানে কালকে আজকে ডিম দিবে।
ডিম রয়েছে। আচ্ছা ওকে, আচ্ছা আজকে একটা দিবে, কমপ্লিট হয়ে যাবে
হ্যাঁ, দুটো ডিম, জি দুটো ডিম সহ পাবে যে দর্শক নিবে।
এই পেয়ারটা ডিম সহকারে। তাতে কি হয়েছে তাও বারোশো টাকা। সবজি রেসার মনে আরেক জোড়া দেখতে আসছি, এটা জমা ডিম আছে কয়টা?
এটা জমা ডিম আছে।
দুইটা।
হ্যাঁ জি
আচ্ছা এটা দুটো ডিম রয়েছে জমা, এটা মনে হয় সবজি রেসার না, চার নাম্বার পেয়ার।
জি, সবজি আছে, চার নাম্বার পেয়ার, একই দাম বারোশো টাকা।
আচ্ছা এই জোড়া কত পড়বে? একই দাম বারোশো টাকা, ডিম ছাড়া ডিম সহকারে একই দাম বারোশো টাকা।
ডিম যেটা আস একই দাম। জি জি জি।
আচ্ছা এটা আবার কি দেখতেছি ভাই?
এটা এটা ভাইয়া চিলা একটা, এটা হচ্ছে বাগদাদি, কালো বাগদাদি
একটা চিলা, এটা কি বাগদাদি হুমা, কালো বাগদাদি। আচ্ছা কালো বাগদাদি কি নর, চিলাটা কি মাদি?
নর, চিলাটা মাদি।
আচ্ছা আচ্ছা এই জোড়া কত পড়তেছে ভাই?
এই জোড়াটা ভাইয়া বারোশো টাকা, একদম এক হাজার টাকা রাখা যাবে।
বারোশো টাকা একদম থাকবে, একদম এক হাজার টাকা। দেখেন বন্ধুরা, বিশেষ করে নটটা নজর কাটছে, খুবই চমৎকার।
জি
এই যে নটটা দেখতে পাচ্ছেন, চোখটা মাশাল্লাহ, চিলাটা মাদি।
জি
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। এই গ্রিড খাইতে উল্টা বালাইতেছে ভাই, ডিম খুব তাড়াতাড়ি দিয়ে দিবে বড় ভাই।
জি ভাই, জি ভাই, জি সিরাজি,
দেখি সিরাজি খাঁচাটা ধরেন না রে ভাই, খাঁচাটা ধরেন।
জি ভাই, এটা মাদি, এটা মাদি ক্রিম।
এ কি মাদি নাকি? এটা ক্রিম কালারের মধ্যে বন্ধুরা, এটা হচ্ছে মাদি, আর রেড কালারের মধ্যে রয়েছে নর।
জি ভাই,
তো নরের শেপটা কিন্তু বন্ধুরা মাশাল্লাহ, এই যে দেখেন এই পাশে, আমি একটু ওই পাশেও দেখাই দিই, যে ঘুরছে একলা, এই দেখতে পাচ্ছেন। যাই হোক ওকে, এই পেয়ারটা ফুল রানিং।
জি ভাই, ফুল আঠারোশো।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া? আঠারোশো একদম থাকবে, একদম পনেরোশো।
জি ভাই, একদম পনেরোশো। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় পেয়ার সিরাজি কবুতর, রেড কালারটা নর, ক্রিম বারটা হচ্ছে মাদি, চোদ্দোশো।
আরেকশো কম। জি ভাই,
এই পেয়ার আজকে মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন, মাত্র চোদ্দোশো টাকায় খুবই চমৎকার পেয়ার। ভাই কি হলো কি কি দেখাইতেছেন ভাই, বুঝলাম না ভাই কাহিনীটা কি।
এটা হচ্ছে ভাই, ওইটা হচ্ছে নর।
ওর কিং এর নর দেখাই যায় একবার চেতা নর, আর একটা হচ্ছে ফ্রেশ টুডের মধ্যে ড্যানিশ, এটা রানিং নর, মানে ওটার তুলনায় এটা তো কিছুই না সাইজে, এই কারণে এটা ভয়ে আতঙ্কে আছে বন্ধুরা।
জি, কিং এর নর। জি ভাই, জি ভাই, এটাও নর, এটা রানিং নর। জি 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 জি
এটা হচ্ছে ড্যানিশ কবুতর রানিং নর, ঠোঁটটা দেখাই দেয় ফ্রেশ। হ্যাঁ যারা নিতে চান তিন পটি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর নর, নরটা কত পড়বে?
জি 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 ভাই,
এই যে ড্যানিশেরটা,
ডেনিশের নরটা ভাই পনেরোশো।
ড্যানিশের নরটা পড়বে পনেরোশো টাকা।
জি ভাই,
আর কিংটা কত পড়বে? কিংয়ের নটটা এটাও পনেরোশো, দাম আসে কত?
এটাও পনেরোশো। জি ভাই, জি ভাই, একসাথে মাত্র দুই হাজার, দুই হাজার টাকা।
তিন হাজার। একসাথে কত পড়বে ভাইয়া? একসাথে মাত্র দুই হাজার। কি কয় হাসানি?
জি ভাই, জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কারেন্ট গেছে গা কিন্তু। হ্যাঁ তো যা যেটা লাগে দুইটা হচ্ছে নর, পার পিস পনেরোশো, দুইটা নিলে মাত্র দুই হাজার টাকা।